ভাই লাখ টাকার নিচে পালসার মাত্র আশি হাজার টাকায়, এক লক্ষ দশ হাজার টাকায় ডাবল ডিস্ক, এরপরে এক লক্ষ পাঁচ হাজার টাকায় হর্নেট উনিশের মডেল, মাত্র নব্বই হাজার টাকায় জিক্সার মনোটন, মাত্র এক লাখ তিন হাজার টাকায় ডিসকভার, মাত্র আটচল্লিশ হাজার টাকায় গ্লামার, মাত্র তেষট্টি হাজার টাকায় সেলুটু, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় স্ট্রাইকার ভাই, মাত্র ষাট হাজার টাকায় ডিসকভার একশো পঁচিশ সিসি। আর এরপরে আছে ডিসকভার হান্ড্রেড মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মেট্রো প্লাস মাত্র ষাট হাজার টাকা। আর এরপরে স্ট্রাইকার চব্বিশে মাত্র পঁচাশি হাজার টাকা। আর কোনটা লাগবে, ভার্সন টু না থ্রি, দুটাই থাকবে মার্কেট চ্যালেঞ্জ দামে। যাদের বাজেট কম আর স্বপ্ন পূরণ হইতেছে না তারা বাইকওয়ালাতে আসবেন, হান্ড্রেড পার্সেন্ট স্বপ্ন পূরণ হবে। পঁচিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকায় বাইক আছে অ্যাভেলেবেল। যারা হায়াতি খুঁজতেছে, মানে অনেক লোকে ফোন দেয় হায়াতির জন্য, খুঁজে পাইতেছে না, তারা অবশ্যই বাইকওয়ালাতে যোগাযোগ করবেন, হায়াতি পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায় আঠারো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
কি আবার আজকে খুব খুশি খুশি লাগতেছে?
হ্যাঁ ভাই, এই যে আপনার ভিউয়ার্স এর জন্য যে কালেকশনটা নিয়ে আসছি, নিয়ে আসার জন্য আমি বেশি অনেক খুশি, কারণ আপনার ভিউয়ার্স মোটামুটি ছোট গাড়ি বেশি চায়, মানে পঁচিশ, যারা ভাবতেছে সাইকেল কিনবে তারাও কিন্তু আমাদের কাছে আজকে গাড়ি পাবে সাইকেলের টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকায় বাইক আছে। আর আপনার ভিউয়ার্স এর জন্য নিয়ে আসছি মানে পঁচিশ থেকে এক লাখের ভিতর অ্যাভেলেবেল গাড়ি, মানে ষাট সত্তর পঞ্চাশের অনেক গাড়ি আছে, অসংখ্য বাইক, যারা দেখে শুনে বুঝে নিতে পারবে গাড়ি আমাদের কাছ থেকে।
মাত্র পঁচিশ হাজার টাকা বাইক দিবেন আজকে?
হ্যাঁ, মাত্র পঁচিশ হাজার টাকায় বাইক দেবো, তাও ডিজিটাল নাম্বার প্লেটটা দিয়ে দিব ভাই।
ফান করতেছেন না সত্যি?
না না, অরিজিনালের।
কিন্তু লাখ টাকার নিচে থাকছে অসংখ্য বাইক। যাদের বাজেট চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি হাজার বা লাখ টাকার নিচে, তারা ধৈর্য ধরে ফুল ভিডিও দেখতে থাকেন। আশা করি আজকে আপনার স্বপ্ন পূরণ হয়ে যেতে পারে।
হ্যাঁ, ইগনিটর উনিশের মডেল।
অন্তত ইগনিটর উনিশশো মডেল, কি অবস্থা এটা?
হ্যাঁ, ডিজিটাল নাম্বার প্লেট আছে ভাই, এখনো উঠানো হয়নি।
তাই
এটার দাম মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকায়।
কয় টাকায়? এরপরে
আচ্ছা, এরপরে কোনো কথা নাই, আটান্ন হাজার টাকা।
আটান্ন না পঞ্চান্ন করে দেন।
আচ্ছা দিলাম পঞ্চান্ন। একদম নতুনের লুকে আছে কিন্তু গাড়ি, ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট টোকাই টোকাই সেলফ, গাড়িতে কোনো কাজ কাম নাই, টায়ারও কিন্তু নতুন লাগানো আছে।
তা ইঞ্জিনের কি অবস্থা এটার? হ্যাঁ, নতুন টায়ার না?
হ্যাঁ, নতুন টায়ার লাগানো আছে। গাড়ির দাম মাত্র তেষট্টি হাজার টাকা।
এরপরে
আচ্ছা, কোনো দামাদামি নাই, ষাট হাজার টাকা ফিক্সড প্রাইস। পরে যে discover hundred ten, হ্যাঁ থ্রি ডি লোগো, এটা কিন্তু ফিক্সড প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
three D লোগোটা এক লক্ষ আটচল্লিশ হাজার।
হ্যাঁ, আটচল্লিশ হাজার টাকা।
এটা কি পঁয়তাল্লিশ করা যায় না?
না পঁয়তাল্লিশ হাজার না, আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা, আসলে সম্মানই করে দিন।
হ্যাঁ, সম্মানই থাকবে। তেষট্টি হাজার টাকা ফিক্সড প্রাইস।
তেষট্টি না ভাই, এটা কাটা কাটা করে দেন।
না ভাই না, সম্মান থাকবে খালি শুধু তেষট্টি হাজার।
ষাট হাজার হয় না? সমান থাকবে।
স্ট্রাইকার, এটা হচ্ছে অন টেস্ট, সতেরো আঠারোর গাড়ি, গাড়ি ফ্রেশ আছে, গাড়ি ভালো আছে, গাড়িতে কোনো কাজ কাম নাই।
অনটেস্ট আছে না?
এটা পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড প্রাইস।
পঞ্চান্ন হাজার টাকা স্ট্রাইকার।
হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা টাকা। গাড়ির চেহারা দেখেন ভাই আপনি, টোকাই টোকাই সেল পাবার।
দেখেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা কিন্তু আজকে স্ট্রাইকার পেয়ে যাচ্ছেন
আঠারো মডেল, ট্যাক্স টোকেন আপডেট, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকায়।
হ্যাঁ, হোন্ডা লিভো, যারা সিবিএস খুঁজতেছেন, সিবিএস এই পাশে আসেন ভাই, দেখাই দেন সিবিএসটা।
এরপরে হোন্ডা লিভো, তাই
এটা কিন্তু সিবিএস নতুন।
সিবিএস ব্রেকিং সিস্টেমটা, হ্যাঁ তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, কন্ডিশন তো দেখে মনে হচ্ছে খুবই ভালো আছে।
হ্যাঁ, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন। হ্যাঁ, খুবই ভালো আছে ভাই, মাত্র এক লাখ তিন হাজার টাকা।
কয় টাকা দেবেন আজকে এটা? ভাই এটা কাটা কাটা করে দেন।
এই দামে কি পাওয়া যায় ভাই?
আরে ভাই কাটা কাটা করে দেন, এক লক্ষ টাকা।
হোন্ডা লিভো দিলাম এক লাখ টাকায়, যান। পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, তেরো চোদ্দ পনেরো মডেল।
কয় টাকায়? পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজারের ডিসকাউন্ট। এরপরে
এরপরে এটা হাইড্রোলিক, এটা হলো ষোলোর মডেল, এটা হাইড্রোলিক হয়েছে যেটা সাদা ইঞ্জিনের গাড়ি, স্পেশাল এডিশন ছিল।
একশো পঁচিশ সিসিটা
হ্যাঁ, একশো পঁচিশ সিসি, এটা এটা মাত্র বাহাত্তর হাজার টাকা।
ভাই সত্তর হাজার টাকা, কাটা কাটা করে দেন।
আচ্ছা দিলাম সত্তর হাজার টাকায়।
এরপরে ফিনিক্স,
ফনিক্স, এটা মডেল ভাই ষোলো পনেরো ষোলোর মডেল, গাড়ি কিন্তু ফ্রেশ আছে, কোনো কাজ কাম নাই। এটার দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা। তারপরে আছে ভাই metro plus, হ্যাঁ আঠারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টির নামে আছে গাড়ি, ট্যাক্স টোকেন আপডেট আছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
তারপরে TVS metro plus, হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকায় ফিক্স অ্যান্ড ফাইনাল, কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ, আচ্ছা দুই হাজার টাকা সম্মান করবো আসলে।
তেষট্টি, তেষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু টিভিএস মেট্রো প্লাস, তাও আবার ডিজিটাল নাম্বার প্লেট সহ।
হ্যাঁ তেষট্টি।
এরপরে যারা,
এরপরে যারা, এটা তো একদম নতুন বলছিলাম, এই পঁচিশের কেনা পঁচিশের রেজিস্ট্রেশন, এটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড প্রাইস।
তাই পঁয়ষট্টি হাজার টাকায় যারা।
হ্যাঁ,
এরপরে
এরপরে আছে লিফান, এটাও নতুন গাড়ি ভাই, তেইশের মডেল, তেইশেই কেনা তেইশে রেজিস্ট্রেশন এখনো হয়নি, অন টেস্ট অবস্থায় আছে, এটাও মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি, দেখুন বাহাত্তর সিরিয়ালের নাম্বার।
সিরিয়াল সিরিয়ালটা দেখছেন আপনি? মডেল পাইছে একটু কম, মডেল হয়তো বিশ, তেইশে কেনা ভাই, গ্রাম অঞ্চলে গাড়ি কিনছে তো, আর গ্রাম অঞ্চলের শোরুমের গাড়ি কিন্তু প্রতি বছরের গাড়ি প্রতি বছর কিন্তু সেল হয় না ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ হুম হুম
এই জন্য এই গাড়িটা কিন্তু মডেল পাইছে বিশ, গাড়ি কিনা তেইশ সালে, রেজিস্ট্রেশন হলো চব্বিশ সালে, গাড়ি কিন্তু সুপার ফ্রেশ, গাড়ির দাম মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
কয় টাকায়? Fix and final
আসলে সম্মান থাকবে অবশ্যই।
পঁচাশি হাজার টাকায় একদম ডিজিটাল নাম্বার, মানে একদম দেখেন আপডেট নাম্বার করা, বাহাত্তর সিরিয়ালের, খুবই চমৎকার কন্ডিশন আছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাশি হাজার টাকায়। এরপরে মেট্রো প্লাস আরেকটা দেখতে পাচ্ছি, ব্লু কালারটা,
মেট্রো প্লাস, এটা ষোলো সতেরোর মডেল, গাড়ি কিন্তু ফ্রেশ, এটা কিন্তু হাইড্রোলিকটা ভাই, মেট্রো প্লাস,
হাইড্রোলিকটা না?
এটার দাম মাত্র কত আর বলবো, ষাট হাজার টাকা দিলাম।
না ভাই এটা কাটাতে নিচে নামতে হবে আজকে,
না ভাই আর নিচে নামবে না, ষাট হাজার টাকা সম্মান করবো।
না এটা নিচে নামবে না, ষাট হাজার টাকায়।
হ্যাঁ,
এরপরে হান্ড্রেড
এরপরে আছে হান্ড্রেড, হান্ড্রেড আমাদের কাছে তো ভাই হান্ড্রেড থাকেই।
হান্ড্রেড সিসি ডিসকভার, এই
এটা কিন্তু ডিজিটাল প্লেটের ভাই, এর আগে তো ছিল অ্যানালগ, এটা কিন্তু ডিজিটাল।
এখন ডিজিটাল,
আর এটা কিন্তু আর একটা মজা, এটা কিন্তু পাঁচ গিয়ারের গাড়ি।
কি মজা, আজকের গাড়ি
হ্যাঁ, পাঁচ গিয়ারের গাড়ি কিন্তু এখন পাওয়া যায় না ভাই।
আজকে কয় টাকা দিবেন?
কততে দিলে খুশি বলেন?
কত?
আটষট্টি দেই,
পঞ্চান্ন না ষাট?
বাষট্টি হাজার টাকায় দিলাম।
ষাট হাজার টাকা ভাই, ষাট হাজার টাকা।
না ষাট না বাষট্টি, সম্মান করবো ভাই, সম্মান করবো বাষট্টি হাজার।
আর এটা দিয়ে দেন ষাট হাজারে।
টোয়েন্টি ফাইভ আচ্ছা, এটা ষাট হাজার টাকায় দিলাম।
এটা ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায় একশো পঁচিশ সিসি ডিসকভার।
হ্যাঁ, এটা ষাট হাজার টাকা।
অবস্থা
ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, গাড়ি দেখে শুনে নেবেন, সমস্যা নাই। গাড়িতে কোনো কাজ কাম নাই, ঘোষা মাজাও নাই, গাড়ি ফ্রেশ আছে। আর ট্যাক্স টোকেন আপডেট আছে, মডেল একুশ, একুশে কেনা।
হুম
গাড়ির দাম মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ। এরপরে
সম্মান থাকবে ভাই।
এরপরে সমান থাকবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এফজেডএস ভার্সন টু।
হ্যাঁ,
গাড়িটা খুবই চমৎকার কন্ডিশন আছে, আশা করি আসলে যে গাড়ি পছন্দ হয়ে যাবে।
তাদের দরকার রিল্যাক্স, তারাই তারাই শুধু কিনবে ডিলাক্স, বুঝতে পারছেন?
যাদের দরকার রিল্যাক্স তারাই কিনবে ডিলাক্স।
তারাই শুধু কিনবে ডিলাক্স। হ্যাঁ, এটা কিন্তু ডিলাক্স, ডিলাক্স একদম নতুন লুকে আছে ভাই।
কি অবস্থা এটা ডিলাক্সের কি অবস্থা?
চব্বিশের নয় মাসে কেনা, দশ বছরের কাগজ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, লাইফ টাইম কাগজ।
লাইফ টাইম, তাই না?
খালি শুধু মালিকানা চেঞ্জ করে নিলে ঝামেলা শেষ।
কয় টাকা দিন আজকে?
আর মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ। এটা কি ফিক্স এন্ড ফাইনাল না কথা বলার সুযোগ থাকবে?
সম্মান করবো খালি শুধু।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, পুরো গাড়ি পলি করা আছে, গাড়ি সুপার ফ্রেশ,
কয় টাকা দিন আজকে এটা?
মাত্র পঁচাশি হাজার টাকা। জিক্সার মনোটন, যারা নতুন লুকে খুঁজতেছেন, একদম নতুন, অন টেস্ট ভাই, তেইশে কিনা, তেইশ তেইশের মডেল।
জিক্সার মনোটন কত মডেল ভাই এটা? অন টেস্ট আছে।
যারা ওয়ান টেস্ট খুঁজতেছেন যে সরাসরি গাড়ি কিনবো, নিজের নামে করবো, আবার ঢাকার বাইরে যারা গাড়ি নেবেন নিয়ে বলতে পারেন যে আমরা নিজ জেলার থেকে নাম্বার করে নিব, তাও নিতে পারবেন, সমস্যা নাই। কারণ এটা হইতেছে ওয়ান টেস্ট, যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবেন বাংলাদেশের, মাত্র দেড় লাখ টাকায়।
কয় টাকায়? এক লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ,
না আর একটু সম্মানই করে দেন এটা ভাই,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় দিলাম।
এক লক্ষ পঁয়তাল্লিশে।
হ্যাঁ,
এরপরে এটা কি অবস্থা?
উনিশের ডাবল ডিস্ক।
উনিশে ডাবল ডিস্ক, মানে ডুয়েল টোনটা।
হ্যাঁ হ্যাঁ, ডুয়েল টোন গাড়ি কিন্তু ফ্রেশ, কাজ কাম নাই ভাই গাড়িতে।
হ্যাঁ,
ষোলোর মডেল, ট্যাক্স টোকেন আপডেট করে দিব।
ট্যাক্স টোন আপডেট করে দিবেন,
হ্যাঁ, ট্যাক্স টোকেন রানিং ফেল আছে তো, হ্যাঁ আপডেট পেয়ে যাবে।
আমি দুই বছর আপডেট পেয়ে যাবে। কয় টাকা দিবেন এটা?
ষোলোর মডেল এটা, গাড়ির দাম, হ্যাঁ গাড়ির দাম মাত্র তিয়াত্তর হাজার টাকা।
ষোলো মডেল না? সত্তর হাজার টাকায়
আচ্ছা দিলাম সত্তর হাজার টাকা।
দিলেন।
মনোটন অফার দিয়ে দেই লাখের নিচে।
মনোটন কি অবস্থা এটার? কি অফার দিবেন? লাখ টাকা নিচে।
হ্যাঁ, কয় টাকা দিলে খুশি কন?
কয় টাকায়? কত? নব্বই?
আচ্ছা দিলাম নব্বই হাজার টাকায়।
নব্বই হাজার টাকায়
হ্যাঁ দিলাম। হর্নেট, হ্যাঁ
হর্নেট। কি অবস্থা এটার?
ট্যাক্স টোকেন রানিং ফেল আছে, আঠারো মডেল হয়তো, উনিশের রেজিস্ট্রেশন, আর উনিশেই কেনা গাড়িটা, ফার্স্ট পার্টির নামে আছে গাড়ি।
হুম
গাড়িতে কোনো কাজ কাম নাই, আসে দেখে শুনে বুঝে নিতে হবে ভাই, যেহেতু সেকেন্ড হ্যান্ড গাড়ি।
হুম হুম হুম
মাত্র এক লাখ পাঁচ হাজার টাকায়।
এক লক্ষ পাঁচে।
হ্যাঁ,
এরপরে
এরপরে আছে ডাবল ডিস্ক, একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন, একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন পালসার।
ডাবল ডিক্সের পালসার।
গাড়ি কিন্তু ফ্রেশ, গাড়িতে কোনো কাজ কাম নাই, আর ঘোষা মাজা ওই রকম নাই, আমি তো দেখতেছি ঘোষা মাজাই নাই গাড়িতে।
হুম
গাড়ির দাম মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
এরপরে অন্তর ভাই একটু অন্তর খুলে এটা একটা ভালোবাসা দিয়ে দেন। ফিক্স এন্ড ফাইনাল কত রাখবেন বলে দেন?
আচ্ছা এক লাখ দশ করে দিলাম।
এক লক্ষ দশ হাজার।
একুশ বাইশের গাড়ি পাওয়া যায় ভাই এক লাখ দশে,
এক লক্ষ দশ হাজার টাকা ডাবল ডিস্কের পালসার, আশা করি এটা থাকবে না।
ডাবল ডিস্কে।
এরপরে এটা কি সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক?
এটা সিঙ্গেল ডিস্ক ভাই, ডাবল ডিস্ক থাকলে যদি সিঙ্গেল ডিস্ক না থাকে তাহলে হইলো এটা।
সিঙ্গেল ডিস্ক। কি অবস্থা এটা? তাহলে তো যাবে না নাকি?
এটা সিঙ্গেল ডিস্কের গাড়ি, ষোলোর মডেল, ষোলোতে কিনা ষোলোতে রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ।
হ্যাঁ,
এটার দাম মাত্র ফিক্সড বিরাশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
না ভাই সম্মান করবো।
আরে আশি হাজার টাকা এটা দিয়ে দিলাম আজকে, দিয়ে দিলাম আমি আশি হাজারে, দিলাম আশি হাজারে।
আচ্ছা দিলাম, হ্যাঁ দিলাম যান। হ্যাঁ আমাদের শোরুমের ঠিকানা ঢাকা উত্তরা চোদ্দ নম্বর সেক্টর, একুশ নম্বর রোড, পনেরো নম্বর হাউস। সজীব ভাই বললাম না যে পঁচিশ হাজার টাকায় বাইক দিব, এই সেই যারা সাইকেলের দামে বাইক।
সাইকেলের দামে বাইক, এটা কি সেটা?
গাড়ি কিন্তু ভাই সাউন্ড একশো একশো, ডিজিটাল নাম্বার প্লেট লাগায় তারপরে দিব।
আবার নাম্বার করা
মালিকানা করতে চাইলে কালকেই পরিবর্তন, কোনো সমস্যা নাই।
তাই পঁচিশ হাজারে।
পঁচিশ হাজার টাকায় অবস্থায় নাই ভাই কেউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টার্বো মডেল কিন্তু বিশ একুশে কিনা একুশে রেজিস্ট্রেশন, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট ভাই।
হুম
যদি এই অবস্থায় নেয়, এটা কিন্তু এমনি কোনো কিছু নাই, মানে ফুটা নাই, এমনি হালকা রং মারা আছে।
তাই হুম হুম
যদি এই অবস্থায় নেয় তাহলে গাড়ির দাম হবে মাত্র বত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
আচ্ছা দিলাম তিরিশ হাজার টাকা।